হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
শীতকালীন গোধূলি পরিবেশে হিমশীতল সমীরণ। ততটাও শীত এখনও নামেনি যতটা এই নভেম্বরের শেষটায় নামার কথা ছিল। সারাদিন যেনতেন করে কেটে গিয়ে বিকেলের পর থেকে মাঝারি আঁচে শীত নামে। সেই নবীন নাতিশীতোষ্ণ প্রকৃতিকে আলিঙ্গন করে ঘুঙুর বেরিয়েছে বাবার সঙ্গে গ্রামের পথে। উদ্দেশ্য কাছেই একখানা জম্পেশ মেলা বসেছে। চুড়ি ফিতা কিনবে খুব করে। এমনিতেই বাবার আহ্লাদি কন্যা সে, বাবা অন্তপ্রাণ। বাড়ি থেকে বের হওয়ার আগে মা নলিনা বেগম হাতে শাল গুঁজে দিয়ে বলেছিলেন, ফিরতে রাত হয়ে গেলে গায়ে জড়িয়ে নিস। ঘুঙুর বাধ্য মেয়ের মতো মায়ের আদেশ পালন করেছে। আপাতত সেটাকে হাতের ভাঁজে নিয়ে বাবার সঙ্গে পায়ে পা মিলিয়ে চলছে। তার বদন জুড়ে ততোধিক উৎফুল্লতা। আমির সাহেব মেয়ের মুখের দিকে তাকিয়ে নিজেও মুচকি হাসলেন, জিজ্ঞেস করলেন,
মা, ভালো লাগছে?
ঘুঙুর বাবার প্রশ্নে দ্বিগুণ আনন্দ প্রকাশ করে বলল,
ভীষণ।
অতঃপর বাবা মেয়ের পদচারণা পুনরায় চলতে থাকে। খুব দ্রুতই গ্রামের পথান্তর পেরিয়ে তারা পৌঁছে গেল বিশাল মার্কেট প্লেসে। এখান থেকেই দক্ষিণ দিকে এগিয়ে মেলা বসেছে। এটা শীতকালীন মেলা বলা চলে। প্রত্যেক বছর নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি সময়ে যখন তখন এভাবেই মেলা বসে। শহর থেকে ইউনিক সব ডিজাইনিং ড্রেস, অর্নামেন্টস থেকে শুরু করে হাঁড়ি পাতিল অবধি থাকে। ঘুঙুর বাবার দিকে চেয়ে মুচকি হাসল। তার সেই হাসিতে জানান দিল প্রত্যাশিত মুহূর্ত, এগিয়ে আসার আনন্দ। পথিমধ্যে শপিংয়ের কোলাহল ব্যতীত আরও কিছু উচ্চ বাক্য ভেসে এলো ঘুঙুরের কর্ণে। মাইকের আওয়াজ, ভাষণ চলছে বোধহয়। ঘুঙুর কৌতূহলী হয়ে বাবাকে জিজ্ঞেস করল,
ভাষণ কানে আসছে, চেয়ারম্যান চাচার জনসভা চলছে নাকি?
আমির সাহেব কান খাড়া করে শুনতে চেষ্টা করলেন। মাইকের আওয়াজে ভেসে আসছে চেয়ারম্যান জুবায়ের চৌধুরীর কণ্ঠ। এই পর্যায়ে তিনি বলছেন,
এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব আমার একমাত্র পুত্র নব কল্প চৌধুরীকে। বিদেশ থেকে হায়ার স্টাডি করে গতকালই দেশে ফিরেছে সে। আজ বাদে কাল আমার পর রাজনৈতিক দায়ভার তার উপরেই বর্তাবে। সুতরাং এখন থেকেই না হয় আপনাদের সুখ দুঃখে কিছুটা দায়িত্ব সে নিল। কি বলেন আপনারা?
জনগণের উচ্ছ্বাসিত কণ্ঠ মাইকের আওয়াজে মৃদু শব্দ তুলল, তবে পুরোপুরি বোঝা গেল না। কথা চলছিল আরও। জুবায়ের চৌধুরী আরও কিছু বলছিলেন, কিন্তু তা শোনার প্রয়োজন বোধ করলেন না আমির সাহেব। গমগমে চেহারায় তিক্ততা ফুটিয়ে তিনি বিড়বিড় করে বলে উঠলেন,
নিজে তো উচ্ছিন্ন গিয়েছে, সঙ্গে এবার ছেলেটাকেও টানছে। পড়াশোনা শিখেছে, এখন ভালো কোনো চাকরি বাকরি করবে, তা না, নিজের মতো রাজনীতিতে নামে মারামারি শিখাচ্ছেন ছেলেকে। যত্তসব অপদার্থের আখড়া।
রোষপূর্ণ আদলে মেয়েকে টেনে নিয়ে মেলার প্রবেশ পথে গিয়ে দাঁড়ালেন আমির সাহেব। ঘুঙুর বুঝল বাবার মেজাজ চটে গেছে, তাই আর নিজের প্রশ্নের উত্তরের আশায় থাকল না। তবে অতি কষ্টে বক্ষে কিছুটা সাহসী মনোভাব পুষে নিম্ন কণ্ঠে বলল,
চেয়ারম্যান চাচার ছেলে দেশে ফিরেছেন। বোঝা থেকে তাকে কখনো সামনে থেকে দেখিনি। চলো না বাবা, এক পলক দেখে আসি।
আমির সাহেবের বদন ঠিক হয়ে এলো। প্রবেশদ্বার থেকে টিকিট নিতে নিতে গুরুগম্ভীর কণ্ঠে বললেন, কোনো প্রয়োজন নেই। ব্যাস, এখানেই থেমে গেল ঘুঙুর। বাবার মনের আবহাওয়া যে তীব্র উত্তাপ ছড়িয়েছে তা বুঝতে বেশি সময় লাগল না তার। এই একটা প্রসঙ্গ উঠলেই তার প্রাণোচ্ছল বাবাটা কেমন অগ্নিমূর্তি রূপ ধারণ করে বসে। সবটাই হয়েছে প্রাণের বন্ধুর বিপদগামী যাত্রার সুবাদে। প্রতি বছরের ন্যায় এবারেও ততোধিক জাঁকজমকপূর্ণ আয়োজন। ঘুঙুর চঞ্চল চোখে ঘুরে ফিরে দেখছে সব, ছুঁয়ে দিচ্ছে কিছু কিছু, আর অতি দুর্বলতা চুড়ির সেটগুলোতে। ইস, কি আদুরে রং, রিনিঝিনি শব্দ। ঘুঙুর এক ডজন নীল চুড়ি হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগল। তা দেখে পাশ থেকে আমির সাহেব শুধালেন।
পছন্দ?
ঘুঙুর মাথা দুলালো, যার অর্থ দাঁড়ায় খুব। আমির সাহেব সঙ্গে সঙ্গে আরও কয়েক ডজন চুড়ি সেখান থেকে বাছাই করে দোকানিকে বললেন প্যাক করে দিতে। দাম পরিশোধ করতে করতে বললেন,
আপুর সঙ্গে ভাগাভাগি করে পরবে।
ঘুঙুর হেসে মাথা নাড়ালো। বোনের সঙ্গে শেয়ারিংয়ে তার কোনো আপত্তি নেই, বরং এতে করে ভিন্ন রকম আনন্দ আছে। বাবার সঙ্গে ঘুরে ফিরে বেশ কয়েকটা ব্যাগ হাতে জমিয়েছে ঘুঙুর। সব কটাতে তার পছন্দের জিনিস। আনন্দে দোদুল্যমান চোখজোড়া যখন এদিক ওদিক দেখছিল, তখনই আচমকা পেছন থেকে তার কাঁধের উপর কেউ লাফ দিয়ে পড়ে। ঘুঙুর ঘাবড়ে যায় তৎক্ষণাৎ। পেছন ফিরে দেখে বৃষ্টি হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছে। অধর কোণে যেন তার হাসি রাখার জায়গায় কম পড়ছে। অধর বেয়ে উপচে পড়ছে আনাচে কানাচে। ঘুঙুর তার এরূপ প্রতিক্রিয়া দেখে নাক ফুলায়, কান টেনে ধরে বলে,
আমাকে ভয় দেখিয়ে মনের সুখে দাঁত কেলামো হচ্ছে।
বৃষ্টি হাসে, আটকানোর চেষ্টা চালিয়ে ঘুঙুরের টেনে ধরা কানে হাত রেখে বলল,
ছাড়, লাগছে তো।
ঘুঙুর ইচ্ছে করেই ছাড়ল না, দ্বিগুণ শক্ত করে ধরল। নাছর বান্দা মেয়ে শর্ত জুড়ে দিয়ে বলল,
আগে ক্ষমা চাইবি, তারপর ছাড়বো, তার আগে নয়।
দুজনের মধুময় চুলোচুলি বন্ধ হলো আমির সাহেবের নির্দেশে। তিনি মেয়েকে বাধা স্বরূপ বললেন,
আহ মামুনি, কি করছো? এটা পাবলিক প্লেস।
ঘুঙুর তৎক্ষণাৎ ছেড়ে দিল বৃষ্টির কান। সোজা হয়ে দাঁড়িয়ে নতবদনে সরি বলল বাবাকে। বৃষ্টির হাসির গতি বাড়ল। কার সরি বলার কথা আর কে সরি বলছে? ঘুঙুর চোখ রাঙালো তাকে। পরপর আমির সাহেবের ডাকে তারা ফুড কর্নারে যেতে ধরল। আমির সাহেব আগে, তার পেছন পেছন ওরা দুজন। মেজাজ একটু আয়ত্তে আসতেই ঘুঙুর মুখ খুলল। আশেপাশে নজর দিয়ে হেলে দুলে হাঁটতে থাকা বৃষ্টিকে খোঁচা মেরে প্রশ্ন করল,
নানা বাড়ি থেকে কবে ফিরলি?
জানাসনি অবধি?
আজই ফিরলাম এইমাত্র। মেলা বসেছে শুনে বাড়ি ফেরার পথে চলে এসেছি, সঙ্গে দু চারটা জিনিস কিনব।
ভালোই হলো, চল তবে, মজা হবে খুব।
ঘোরাফেরা, কেনাকাটা, খাওয়া দাওয়া শেষে বাবার সঙ্গে বাড়ির পথে রওনা হয়েছে ঘুঙুর। সঙ্গে বৃষ্টিও আছে। সে এসেছিল একা, তাই ঘুঙুরদের সঙ্গেই ফিরছে। আমির সাহেব সামনে হাঁটছেন, পেছন পেছন ওই দুটো বকবক করছে। গায়ে ঠান্ডা বাতাস লাগতেই আমির সাহেব মেয়েকে আদেশ বাণী ছুড়লেন।
মা, শালটা গায়ে জড়িয়ে নাও, বাতাসে শীতের ছোঁয়া।
ঘুঙুর আচ্ছা বলে শালটা গায়ে চাপিয়ে নিল। বৃষ্টি অনেক দূর থেকে এসেছিল বলেই আগেই পাতলা সোয়েটার গায়ে চাপিয়ে এসেছিল। এভাবেই অনেকটা পথ পেরিয়ে গেছে তারা। যাত্রা তিন রাস্তার মোড়ে এসে ঠেকেছে। আকস্মিক আমির সাহেবের ফুরফুরে মেজাজে ভাটা ফেলে উল্টো পথে মুখোমুখি হয় জুবায়ের চৌধুরী। একা নয়, তার আশপাশ জুড়ে বিশাল গ্যাং। আমির সাহেব সঙ্গে সঙ্গে মুখশ্রীতে বিতৃষ্ণা ভাব ফুটিয়ে তোলেন। অতঃপর পাশ কাটিয়ে চলে যেতে নেয়। কাকতালীয়ভাবে জুবায়ের চৌধুরীও সেই সময়ই সে পাশ দিয়ে পাশ কাটাতে যায়। দুজনে ফের মুখোমুখি। আমির সাহেব তৎক্ষণাৎ আরেক পাশে সরতে গেলেন। এবারেও জুবায়ের চৌধুরী সে পাশে সরে গেলেন। পুনরায় মুখোমুখি দুজন। এপাশ ওপাশ করে চলল ক্ষণকাল, কিন্তু কেউই রাস্তা ধরতে পারল না। শেষমেশ আমির সাহেব চরম বিরক্ত হয়ে খেকিয়ে মেয়েকে ডেকে বললেন।
ঘুঙুর, তোমার চাচাকে বলো, হয় সে আগে যাক নয়তো আমাকে যেতে দিক। মাঝ রাস্তায় দাঁড়িয়ে এভাবে কাবাডি খেলার পথ তার থাকতে পারে, কিন্তু আমার নেই।
ঘুঙুর অসহায় চোখে জুবায়ের চৌধুরীর দিকে তাকায়। জুবায়ের চৌধুরী তাকে চোখ দিয়ে আশ্বস্ত করে। পরপর তিনিও খেকিয়ে বললেন। আমির সাহেব দাঁতে দাঁত চেপে বললেন।
ঘুঙুর, তোমার চাচাকে ফালতু কথা বলতে নিষেধ করো। আমি কখনোই লুজার ছিলাম না। স্কুলের প্রত্যেকটি প্রতিযোগিতায় আমাকে ট্রফি জিতে কাউকে খুশি করতে হতো। বাকি সবাই তো নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকতো।
জুবায়ের চৌধুরী ব্যঙ্গ করে বললেন।
ওহ, যত সব দিবা স্বপ্ন।
আমির সাহেব মুখ খুলছিলেন চূড়ান্ত কিছু কড়া কথা বলবেন, কিন্তু তার মধ্যে বাদ সাধে কল্প। সে একটু দূরে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। সকলকে এভাবে দাঁড়িয়ে পড়তে দেখে তাড়াতাড়ি কথা শেষ করে এগিয়ে এলো। গুরুতর কিছু ভেবে সবাইকে সরিয়ে সামনে আসতেই আমির সাহেবকে দেখে তার অধর বিস্তৃত হলো। অত্যন্ত শ্রদ্ধায় সালাম জানিয়ে বলল। আমির সাহেব জোহরি চোখে আগাগোড়া পর্যবেক্ষণ করল কল্পকে। তার চিনতে বেশি সময় লাগল না তাকে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখল 10 বছর পূর্বে গ্রাম ছেড়ে বিদেশ পাড়ি দেওয়া কিশোর ছেলেটি আজ টকবগে যুবক। কি অপরূপ মাধুর্য তার মুখশ্রী জুড়ে, সাক্ষাৎ রাজপুত্র। বিস্মিত পুলকিত হৃদয়কে মনে ধামাচাপা দিয়ে উপরে গুরু গম্ভীর কণ্ঠে প্রতি উত্তরে বললেন।
ওয়ালাইকুম আসসালাম। বিদেশ থেকে ফিরেছ ভালো কথা, কিন্তু এসে ওই মারডাঙ্গা জড়াতে হলো কেন?
অবশ্য তোমাকেই বা বলছি কেন, ঘর শত্রু বিভীষণ থাকলে অমন দু চারটা রাবণ জন্মানো আর দোষের কী?
উপস্থিত সকলে মুখ টিপে হাসছে। এটা তাদের নিকট নতুন নয়। এই শত্রুরূপী বন্ধু দুজন যখন সম্মুখীন হয় তখনই এমন নানারকম কাণ্ড কারখানা ঘটে। সকলের হাসির আড়ালে থম বনে দাঁড়িয়ে রইল জুবায়ের চৌধুরী। কল্প তো কিছুই বুঝল না, শুধু ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা চালিয়ে গেল। আমির সাহেব আর এক মুহূর্ত দাঁড়ালেন না, শক্ত কণ্ঠে ঘুঙুরদের উদ্দেশ্যে বললেন।
চলে এসো তোমরা।
ঘুঙুর দিন দুনিয়া ভুলে যাওয়া বৃষ্টির হাতখানা শক্ত করে চেপে ধরে টানতে টানতে এগিয়ে গেল। যাওয়ার আগে রিনরিনে স্বরে জুবায়ের চৌধুরীকে সালাম দিয়ে যেতে ভুলল না। সেই রিনিঝিনি কণ্ঠস্বর অনুসরণ করে কেউ দেখল মসলিন শালে আবৃত এক আদরিণীর প্রস্থান। তার কুঞ্চিত ভ্রুদ্বয় শিথিল হল ক্রমান্বয়ে। অজান্তেই কণ্ঠনালী বেয়ে নেমে গেল শূন্য ঢোক। গমগমে চেহারায় তিক্ততা ফুটিয়ে বাড়ির ভেতর প্রবেশ করলেন আমির সাহেব। ফোঁস ফোঁস নিঃশ্বাস ফেলতে ফেলতে সোফায় শরীর এলিয়ে দিলেন। স্বামীর অস্থিরতা দূর থেকে লক্ষ্য করে নলিনা বেগম ছুটে এলেন। হাতে তার ধোয়া ওঠা রংচা, সেটা এগিয়ে দিয়ে উদ্বিগ্ন কণ্ঠে শুধালেন।
কি হয়েছে? এত অস্থির দেখাচ্ছে কেন আপনাকে? নিন চাটা ধরুন।
সকাল সন্ধ্যায় যখনই বের হই ওই অপদার্থটার মুখ দর্শন করতেই হবে। রাজনীতি করে মাথা নিয়েছে যেন। রাস্তাঘাট কি তার পৈতৃক সম্পত্তি? আশ্চর্য!
আশ্চর্য, আপনি শুধু শুধু জোবায়ের ভাইয়ের সঙ্গে বিবাদে জড়ান আপনি। প্রত্যেকটি মানুষের নিজস্ব স্বাধীনতা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা করবে। সে যদি রাজনীতি করে ভালো থাকে তাতে আপনার অসুবিধা কোথায়? আপনি সর্বদা তাকে খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া লাগান, ভালো লাগে না আর এসব।
ধূপধাপ পা ফেলে কিচেনের দিয়ে এগিয়ে গেলেন নলিনা বেগম। যতটা উদ্বিগ্নতা নিয়ে এসেছিল ততটাই বিরক্তি নিয়ে ফিরে গেলেন। ভেবেছিলেন কি না কি হয়েছে, রান্না ফেলে ছুটে এসেছে, এখন শুনে এই খবর। স্বামীটা তার একটু বেশি নাছোড়বান্দা। আমির সাহেব খ্যাঁক খ্যাঁক করে কিছু বললেন, কিন্তু তা শোনার ইচ্ছে আর নলিনার হলো না। সে রান্নায় মনোযোগী হলো। ঘুঙুর এতক্ষণ লিভিং রুমের আশেপাশে চুপটি করে দাঁড়িয়েছিল, শুনছিল বাবা মায়ের কথোপকথন। সুযোগ পেয়ে ব্যাগপত্র নিয়ে সেও ছুটল বোনের ঘরে। গভীর মনোযোগে বই পড়তে ব্যস্ত নূপুর। অনার্স তৃতীয় বর্ষের স্টুডেন্ট সে, সামনেই তার ইয়ার ফাইনাল এক্সাম। চোখে মোটা ফ্রেমের চশমাটি একটু পরপর আলতো হাতে ঠিক করে নজর রাখছে বইয়ের পাতায়। ঘুঙুর দরজা দিয়ে উকি দিল। বোনকে সে একটু ভয়ের নজরে দেখে। বোনটা তার একটু চড়া মেজাজের কিনা। নূপুরের অনুমান শক্তি বেশ প্রখর। কেউ যে আশেপাশে আছে তা ঠিকই আঁচ করতে পেরেছে। সঙ্গে সঙ্গে দরজায় চোখ রাখতেই দেখল ঘুঙুর দাঁড়িয়ে। নূপুর ভ্রু কুঁচকে ফেলল, প্রশ্ন করল।
তুই ওখানে দাঁড়িয়ে কী করছিস?
ঘুঙুর মাথা নত করে ভেতরে ঢুকতে ঢুকতে বলল।
এসছিলাম তোমার কাছে।
কি দরকার? জানিস না আমার এক্সাম সামনেই, পড়ছি।
ঘুঙুর শপিংগুলো এগিয়ে নিয়ে গেল বোনের কাছে। উৎসাহিত বদনে সবকিছু খুলে খুলে দেখালো। নূপুর দেখল সব, বলল।
সুন্দর হয়েছে, এবার যা, আমি পড়বো।
ঘুঙুর সবকিছু গুছিয়ে নিতে নিতে বলল।
বাবা বলেছে দুজনে মিলেমিশে পড়তে।
আচ্ছা পড়বো।
ঘুঙুরের কাজ শেষ, সে এতটুকুতেই খুশি। কাঠখোট্টা আপুটার একটু অ্যাটেনশন তাকে আনন্দ দেয়। বোনের পুলকিত মুখশ্রী নূপুরকেও খুশি করেছে, অগোচরে সেও হেসেছে বোধহয়, কিন্তু বহিঃপ্রকাশ তার স্বভাব বিরুদ্ধ। দরজা অবধি যেতেই নূপুরের কথায় থেমে গেল ঘুঙুর।
তুই কি আরো কিছু বলতে চাচ্ছিলি?
ঘুঙুর দোটানায় পড়ে যায়। আসলেই সে বলতে চাচ্ছিল, কিভাবে কিভাবে যেন তার না বলা ভাবভঙ্গি নূপুর বুঝে ফেলে। এই যেমন এখন কল্পকে ঘিরে কিছু বক্তব্য রাখতে চাইছিল ঘুঙুর, কিন্তু এক অদৃশ্য বাধা পেয়ে কিছুই আর বলতে পারেনি। নূপুরের জহুরি দৃষ্টিতে ঠিকই তা ধরা পড়ে গেছে, কিন্তু ঘুঙুর অস্বীকার করে নিল, বলল।
কই না তো, কিছু না।
নূপুর তির্যক দৃষ্টিতে ঘুঙুরের আগাগোড়া মাপল, গম্ভীর কণ্ঠে বলল।
ফ্রেশ হয়ে বই নিয়ে চলে আসিস, তোরও তো এক্সামের বেশি দিন বাকি নেই।
ঘুঙুর মাথা নেড়ে সম্মতি দিয়ে দ্রুত কেটে পড়ল। কেমন জানি অস্থির অস্থির লাগছে তার। মনে হচ্ছে অন্তঃকোণে বিদ্রোহ মিছিল নেমেছে, কিছুতেই থামছে না। কিন্তু এর কারণ তার নিকট একেবারেই অজানা। ভাতের থালায় হাত চালাতে চালাতে জুবায়ের চৌধুরী বললেন।
কিছুদিন আগেও ওরা আমাদের দলের কয়েকটা ছেলেকে বাগে পেয়ে বেধড়ক পিটিয়েছে। উপযুক্ত প্রমাণের অভাবে কিচ্ছু করতে পারিনি আমরা। সবচেয়ে বড় কথা, 3 মাস পরেই নির্বাচন। এই মুহূর্তে মারদাঙ্গায় জড়ালে আমাদেরই ক্ষতি, পাবলিক বিপক্ষে চলে যাবে।
কল্প মুখের খাবার সবেই শেষ করেছে। বাবার কথায় তার আত্মবিশ্বাসী জবাব।
এবারে কাউকে কিছু করে দেখাতে বলো, সবাইকে দেখে নিব।
হুম, তুমি এসেছো এটাই ভরসা, নয়তো কূটনৈতিক লড়াইয়ে বরাবরই ফেল মারা স্টুডেন্ট আমি।
খাদিজা বেগম কিচেন থেকে মাংসের বাটি সমেত এগিয়ে এলেন। ছেলে স্বামীর কথোপকথন তার কানেও পৌঁছে গেছে। তিনি হা-হুতাশ করে বললেন।
হায় রে রাজনীতি, তোমরা এসব করে বেড়াবে আর চিন্তায় রাখবে আমাকে। সারাক্ষণ পেরেশানিতে থাকতে হয়, কখন কোথায় কে কি করে দেয়। আমির ভাই ঠিকই বলেন, নিজে তো উচ্ছন্নে গিয়েছো, সঙ্গে আমার ছেলেটাকেও নিয়েছো।
জুবায়ের চৌধুরী বিরক্ত কণ্ঠে বললেন।
আহ, তুমি থামবে? এর মধ্যে আবার আমিরকে টানছো কেন? সে থাকুক তার মতো, আমাকে নিয়ে কাউকে এত ভাবতে হবে না। তুমিও বেশি ভেবো না, শরীর খারাপ হয়ে যাবে।
এ প্রসঙ্গে কল্প মুখ খুলল।
আমি চাচার সঙ্গে তোমার কি হয়েছে আমির চাচার সঙ্গে তোমার কি কিছু হয়েছে বাবা? তখন কেমন অদ্ভুত ব্যবহার করলেন, এসে থেকে এই বাড়িতে তার ছায়াও দেখছি না। আবার গত কয়েক বছরে গুলোতে কখনো ফোনেও আমার সঙ্গে যোগাযোগ করেননি। আমি কল দিলেও কেটে দিত। ঘটনা কি বলো তো?
রাজনীতি, রাজনীতি। তোমার মা আর তোমার চাচা আমার রাজনীতি নিয়ে ব্যাপক সমস্যা। তোমার মা তো বাধা পড়ে গেছে, তাই ছেড়ে দিতে পারছি না। তোমার মা তো বাধা পড়ে গেছে, তাই ছেড়ে যেতে পারছি না। কিন্তু সে তো বাথারণ, তাই হারিয়ে গেছে।
চাচা বোধহয় অভিমান করে আছেন, কথা বলেন না তোমার সঙ্গে।
বলে না কে বলল? বলে তো। তখন শুনলে না কি কি বলেছে? ছেড়ে দিয়েছে কি?
কল্প মনে মনে হাসল, বুঝল দুই বন্ধুর মধ্যে তীব্র মান অভিমানের খেলা চলছে। রাজনীতির সঙ্গে সঙ্গে এখন কি এই মান অভিমানের শৃঙ্গটাকেও তাকে জয় করতে হবে? হয়তো। জুবায়ের চৌধুরী কথা ঘুরিয়ে ফেললেন। মেয়েকে খাবার টেবিলে না দেখে স্ত্রীকে প্রশ্ন করলেন।
কুহু খেয়েছে?
খাদিজা ছেলের পাতে তরকারি তুলে দিতে দিতে বললেন।
ঘুম পেয়েছে বলেছিল, তাই আগেই খাইয়ে দিয়েছি, নয়তো আবার না খেয়ে ঘুমিয়ে পড়তো।
ভালো করেছ, তুমিও বসে পড়ো।
ঘুঙুর এল না খেতে?
বলল খাবে না, শরীর খারাপ লাগছে নাকি। মেয়েটা একটু ঘুরলেই হাঁপিয়ে ওঠে, অসুস্থ হয়ে পড়ে, এই জন্য ওকে কোথাও যেতে দিতে চাই না।
আমির সাহেব চিন্তিত হয়ে উঠলেন, উদ্বিগ্ন কণ্ঠে বললেন, বেশি খারাপ লাগছে? ডক্টর ডাকব? আমাকে আগে বলবে তো তুমি।
এত উত্তেজিত হবেন না আপনি, তেমন কিছু না, হাবিজাবি খেয়েছে, এখন ভাত খেতে পারবে না। ঘোরাঘুরি করলে মাথা ঘুরছে নাকি, রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে বলল।
আচ্ছা, বেশি গুরুতর হলে আমাকে জানিও।
আচ্ছা।
নূপুর বাবা মায়ের সঙ্গে নিরিবিলি খাচ্ছিল। খাবার টেবিলে বেশি কথা বলে না সে। মাঝে মধ্যে দু একটা প্রয়োজনীয় কথা বলে। আজ হয়তো সেভাবেই প্রয়োজনের দিন, তাই বলল।
কল্প ভাই ফিরেছেন, তাই না?
আমির সাহেবের মুখ কঠিন হয়ে এলো, তিনি কিছু বললেন না। নলিনা বেগম আহ্লাদী স্বরে বললেন।
হ্যাঁ, এসেছে তো গতকাল।
নূপুর তার চিরচারিত নিরেট কণ্ঠে পুনরায় বলল।
আমাদের বাড়িতে এলো না যে?
নলিনা মন খারাপ করে বললেন।
হয়তো সময় পায়নি, গতকালই এসেছে, সময় করে ঠিক আসবে।
পরপর আমির সাহেব কর্কশ কণ্ঠে তার রেডিও চালু করে দিলেন।
খাবার সময়ে তোমাদের নিস্তার নেই। সারাক্ষণ ওই বাড়ির ক্যাচাল শুনতে শুনতে কানের পোকা বেরিয়ে গেল। হায়!
আধো খাওয়া খাবার ফেলে রেখেই তিনি উঠে পড়লেন। নূপুর আর নলিনা মুখ চাওয়াচাওয়ি করল। নূপুর ভীষণ বিরক্ত, তার বাবা সব কিছুতে একটু এক্সট্রা। নলিনা বেগম অধৈর্য, স্বামীকে বোঝাতে বোঝাতে তার আর বোঝানোর ভাষা অবশিষ্ট নেই। দক্ষিণের জানালা দিয়ে ফুরফুরে হাওয়া ঢুকছে ঘরে। বাতাসের ধাক্কায় সাদা পর্দা মৃদু দুলছে।
ডিম লাইটের আলোয় আচ্ছাদিত ঘরটির মাঝ বরাবর বেডে কম্বল গায়ে জড়িয়ে শুয়ে আছে ঘুঙুর। মাঝরাত হলেও তার দৃষ্টি খোলা। নিদ্রারা যেন আজ দল বেঁধে পালিয়েছে তার চক্ষু ছেড়ে। এমন কেন হচ্ছে? নিজেকে কেমন আড়ালে সরিয়ে রাখতে ইচ্ছে করছে। মনে হচ্ছে কারো সামনে গেলেই সে কঠিন রকম ধরা পড়ে যাবে। সে জন্যই তো পড়তে যায়নি, খেতেও যায়নি। কেন সে কি কঠিন কোনো অন্যায় করে ফেলেছে? তবে কেন নিজেকে লুকানোর এমন আপ্রাণ চেষ্টা? এই অর্ধপ্রহরে অর্ধরশ্মিতে তার অর্ধ খোলা চোখের ভাঁজে ভেসে ভেসে উঠছে তিমিরে গর্জে ওঠা জ্বলজ্বলে সেই তীক্ষ্ণ দৃষ্ট। শক্ত চিবুক, সরু নাক, সুঠাম দেহ, ললাটের মধ্যিখানে অযত্নে পড়ে থাকা চুলগুচ্ছ। আহ, ঘুঙুর আর ভাবতে পারে না। অস্থিরতায় একবার এপাশ একবার ওপাশ করে। পরপর উঠে বসে, টেবিল থেকে পানির গ্লাস হাতে নিয়ে ঢকঢক করে পুরো পানি শেষ করে। কতক্ষণ বসে থাকে স্তব্ধা খেয়ে। ক্ষণকাল পেরিয়ে কৈশোরের উন্মাদনায় দোদুল্যমান অন্তঃপুরে স্থিতিশীলতা নামতেই অবশ দেহটাকে ধীরে ধীরে বিছানায় সঁপে দেয় ঘুঙুর। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে, যাকে বলে বৃথা চেষ্টা। আজ অফ ডে, কলেজ বন্ধ। রাতে বিনিদ্র থেকে ভোরের দিকে চোখ লেগে এসেছিল ঘুঙুরের। ফলস্বরূপ উঠতে বেলা হয়ে গেল। তাও ঘুম ভেঙেছে বৃষ্টির ফোন কলে। বালিশের পাশ হাতড়ে ফোনটা রিসিভ করে কানে রাখতেই ওপাশ থেকে ভেসে এলো বৃষ্টির হাই হুতাশ।
দোস্ত, আমি কিছুতেই ভুলতে পারছি না, ঘুমাতে পারিনি সারা রাত। শুধু চোখের সামনে ভেসে ভেসে বেরিয়েছে তার সুশ্রী মুখখানা।
ঘুঙুর চোখ মুখ কুঁচকে ফেলল, কণ্ঠে বিরক্তি ফুটিয়ে বলল,
হেয়ালি না করে খুলে বল কি হয়েছে। কি ভুলতে পারছিস না?
তাকে?
কাকে?
ওই যে তাকে,
মেজাজ খারাপ করিস না বৃষ্টি।
কল্প ভাইকে।
ঘুঙুরের ললাটের বিরক্তি চিহ্ন ঘুচে গেল মুহূর্তেই। কতক্ষণ তব্দা খেয়ে বসে রইল, পরপর থমথমে কণ্ঠে বলল,
রাখছি।
কল কেটে দিল তৎক্ষণাৎ। বৃষ্টি কিছুই বুঝে উঠতে পারল না। সে আরও কয়েকবার ফোন দিলেও ঘুঙুর রিসিভ না করেই ফ্রেশ হতে চলে গেল।
উঠছিস? শরীর খারাপ কমছে? ভালো লাগছে এখন?
ঘুঙুরের চুল সেট করা প্রায় শেষ। মায়ের প্রশ্নের জবাবে সে বলল,
হুম, ভালো আছি। খিদে পেয়েছে খুব, চলো ব্রেকফাস্ট করব।
হ্যাঁ হ্যাঁ, আয়।
আমির সাহেব খাবার সামনে নিয়ে বসে আছেন মেয়েদের অপেক্ষায়। অপেক্ষার অবসান ঘটিয়ে উপস্থিত হলো নূপুর। সে তার স্বভাবসুলভ চুপচাপ চেয়ার টেনে বসে পড়ল। পরপরই মায়ের পিছু পিছু উপস্থিত ঘুঙুর। আমির সাহেব মেয়েকে দেখা মাত্র উদ্বিগ্ন হয়ে উঠলেন। আকুল কণ্ঠে শুধালেন,
শরীর কেমন আছে তোমার?
ঘুঙুর বাবার পাশের চেয়ারে বসল, মিষ্টি হেসে জবাব দিল,
ঠিক আছে বাবা, সামান্য মাথা ঘুরছিল।
এই জন্যই তোমাকে কোথাও নিতে চাই না।
একটুতেই কেমন অসুস্থ হয়ে পড়ো।
দিনটা ওভাবেই গড়াগড়ি করে কেটে গেল। বিকেল নামলো আরেকটি। অফ ডে হলেও কোচিংয়ে আজ ক্লাস টেস্ট আছে ওদের। ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ওরা। ঘুঙুর বৃষ্টি দুজনে বেরিয়ে সেই পথেই হাঁটছে।
ইস, একেবারে ডার্ক চকলেট, ইচ্ছে করে কামড়ে খেয়ে নি।
ছি, অসল।
তুই কি বুঝবি আমার কষ্ট? আমি তার প্রেমে পড়ে গেছি।
থামবি? সেই থেকে শুরু করেছিস, মাথা খেয়ে ফেলবি নাকি আমার?
তাকে না পেলেই শুধু মাথা নয়, গোটা তোকে খেয়ে ফেলব।
রাক্ষসী, আর কজনের প্রেমে পড়বি তুই?
এটাই লাস্ট দোস্ত, তাকে পেলে কসম করে বলছে বাকি সবাইকে ভুলে যাব।
চরিত্রহীনা।
এভাবে বলতে পারলি? তুই না আমার একমাত্র জানের প্রাণের কলিজার বেস্ট ফ্রেন্ড, সেই তুই আমাকে এইগুলো বললি?
ড্রামা বন্ধ করার সামনে দেখ কোচিং এসে গেছি।
এতক্ষণের চঞ্চলা বৃষ্টি নিমিষেই আলাভোলা হয়ে ভদ্র মেয়ে হয়ে গেল, যেন সে ভাজা মাছটি উল্টো খেতেও জানে না। এর পেছনেও অবশ্য বড়সড় কারণ আছে। কোচিংয়ের ইংলিশ স্যার অভ্র চৌহান, সুটাম দেহি তেজস্বী সত্তার অধিকারী। সর্বদা চেহারায় আমাবস্যা নামিয়ে রাখাই তার একমাত্র লক্ষ্য হয়তো। এই একটা ছেলের প্রতি হয়তো বৃষ্টির ক্রাশ বা প্রেম কোনো কিছুই আসেনি, যা এসেছে সবটাই ভয়, অস্বস্তি, বিরক্তি। বাকি সব সুদর্শন ছেলে দেখলেই টুক করে প্রেমে পড়ে বুড়িগঙ্গায় গা ভাসিয়ে দিয়েছে। অভ্র স্যারের দৌলতে বৃষ্টি ভদ্র মেয়ে সেজে ক্লাসে ঢুকে গেল, কিন্তু তার পূর্বের কথাগুলো ঝড় তুলল অন্য কারো হৃদয়ে। ঘুঙুর ওড়নার কোণ দিয়ে ললাট নাকের ডগা মুছল। অকারণেই এত ঘামছে কেন সে? সন্ধ্যার কিছু পূর্বে ওদের কোচিং শেষ হয়েছে। বের হতে না হতেই বৃষ্টি তার আগের রূপে ফিরে এসেছে। নন স্টপ বকবক করেই চলেছে। ঘুঙুর বিরক্ত মুখে হেঁটে চলেছে। আকস্মিক বৃষ্টির চিৎকারে লাফিয়ে ওঠে ঘুঙুর। কি হয়েছে জানতে চাইলে বৃষ্টি হাত জাগিয়ে দূরে কিছু একটা দেখায়।
ওই দেখ।
বৃষ্টির ইশারা অনুসরণ করে সেদিকে তাকাতেই ঘুঙুরের ছোট্ট মুমূর্ষ হৃদয় দ্বিতীয়বারের মতো ছলাৎ করে উঠল। হাত পা কেমন অবশ হওয়ার জোগাড়। সেই গত রাতের মতো অনুভূতি। ক্লাব ঘরের সামনে কল্প দাঁড়িয়ে আছে, সঙ্গে তার আরও কিছু ছেলে পেলে। এরা সবাই ক্লাবের সদস্য। তাদের মধ্যে দুজনের সঙ্গে ঘুঙুরের গভীর সখ্যতা। তাছাড়া বাকিদের সঙ্গে তেমন কথা হয় না, কিন্তু তারা সকলেই ঘুঙুরের চেনা। বৃষ্টি সেদিকে তাকিয়ে আছে মুগ্ধ দৃষ্টিতে। পরপর উৎসাহিত কণ্ঠে বলল,
এই চল চল, পরিচয় হয়ে আসি কল্প ভাইয়ের সঙ্গে। ইস, আমার ক্রাশটা পুরো অ্যাটম বোম। চল চল, তাড়াতাড়ি চল।
বৃষ্টি ঘুঙুরের বাহু ধরে টানাটানি করছে, কিন্তু ঘুঙুর তার মতামতে বাদ সেধে নিজের হাত ছাড়িয়ে নিল বৃষ্টির থেকে। শক্ত কণ্ঠে বলল,
কোনো দরকার নেই, আমি বাড়ি যাব, চল।
না, আমি যাবই।
তুই একাই যা, তবে আমি বরং চললাম।
বৃষ্টি পুনরায় টেনে ধরল ঘুঙুরকে, আহ্লাদ করে বলল,
প্লিজ চল না জান, আমি একা গেলে কেমন দেখায়? তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকিস, আমি কথা বলবো।
তোকে কিছু বলতেও হবে না, করতেও হবে না, প্লিজ প্লিজ চল।
অগত্যা রাজি হতে বাধ্য হলো ঘুঙুর। পরপর মৃত পায়ে এগিয়ে চলল আনন্দে আত্মহারা বৃষ্টির পথ অনুসারী হয়ে। নির্বাচনের বিষয়বস্তু নিয়ে দলের ছেলেদের সঙ্গে আলোচনা করছে কল্প। এরই মধ্যে মেয়েলি গলার আওয়াজ কানে যেতেই ঘুরে তাকায় সে। পুলকিত মুখশ্রীর অধিকারী বৃষ্টিকে দেখে ললাটে ভাঁজ পড়ল তার। মুখ খুলে কিছু বলার আগেই বৃষ্টি বলল।
হাই, আমি বৃষ্টি। আপনি কল্প ভাই তো? ওই যে গতকাল দেখা হয়েছিল আমাদের, মনে আছে না?
বৃষ্টির অধীর আগ্রহ নিয়ে কল্পের মুখের দিকে তাকিয়ে কল্প মনে করার চেষ্টা করল, পরপর ভ্রু কুঁচকে বলল।
মনে পড়ছে না?
বৃষ্টি মনে মনে কপাল চাপড়ায়। যাকে নিয়ে ভেবে ভেবে সে ক্লান্ত, সেই ছেলে বলছে তার নাকি মনে নেই। মনে মনে রাগ হলেও সামনাসামনি মুচকি হেসে বলল।
গতকাল রাতে আমির চাচার সঙ্গে। এবার মনে পড়েছে?
কল্প মনে মনে ভাবল সেই সময়ের কথা, তবে তার মানসপটে ভেসে উঠল অন্য ছবি। এই মেয়ে সেখানে ছিল কিনা তার স্মরণে নেই, তবে অন্য কেউ ছিল যাকে সে দেখেছে, উপভোগ করেছে। পুনরায় দেখা হলে এক দেখায় চিনে নেবে তাকে। অবশ্য সে মুখ তার বহু পূর্বের পরিচিত, শুধু চেনা জানা একটু নতুনত্বের ছোঁয়া লেগেছে। বৃষ্টির প্রশ্নে কল্প পুনরায় কিছু বলতে গেলে তখনই দূর থেকে ভেসে এলো কুহুর গলা। ব্যাগ কাঁধে এদিকেই ছুটে ছুটে আসছে সে। বোনকে এভাবে ছুটতে দেখে আশ্চর্য হয় কল্প। তার চেয়ে বেশি আশ্চর্য হয় কুহুর মুখে ঘুঙুরের নাম শুনে। বৃষ্টিও সেদিকে তাকিয়েছে এতক্ষণে। কুহু দৌড়ে এসে ঘুঙুরকে জাপটে ধরে হাঁপাতে লাগল। এতক্ষণে কল্পের নজরে এলো গাছের আড়ালে ওড়না মাথায় জড়িয়ে নত মস্তিষ্কে দাঁড়িয়ে থাকা ঘুঙুরের দিকে। টকটকে লাল ওড়নাটার ফাঁক ফোকর দিয়ে উকিঝুঁকি মেরে বেরিয়ে আসছে তার শ্বেতকায় বদনখানি। কল্প এক ভ্রু উঁচিয়ে দেখল লালে রাঙা লজ্জাবতীকে। মনে পড়ল ছোটবেলায়ও ঘুঙুর ঠিক এমনই ছিল, সর্বদা দূরে দূরে থাকত সবার থেকে। লাজুক লতার লজ্জাবতী কিনা।
তোমার সঙ্গে আমি ভীষণ রেগে আছি ঘুঙুর আপু। কতদিন হলো তুমি আমাদের বাড়িতে যাও না। মা অপেক্ষায় আছে তোমার জন্য। বলেছেন তোমাকে দেখলেই যেন টেনে হিঁচড়ে বাড়িতে নিয়ে যাই।
ঘুঙুর কুহুর মুখের হাত বুলিয়ে দিয়ে বলল।
চাচিকে বলবে আপুর সামনে এক্সাম, তাই কম আসছে। এক্সামের চাপ কমলে ঠিক যাব। তুমি এসো আমাদের বাড়িতে।
না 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 না, তা বললে চলবে না। আজ তোমাকে আমার সঙ্গে যেতেই হবে।
আজ নয় কুহু, আজ নয় কুহু, আরেকদিন যাব।
না, তোমাকে যেতেই হবে।
দুজনের কথার মধ্যে ভেসে এলো গুরু গম্ভীর নিরেট কণ্ঠ।
আহ কুহু, অযথা কাউকে জোর করা ঠিক নয়। তার বাপ হয়তো যার তার বাসায় তাকে অ্যালাউ করবে না। ছেড়ে দাও, তুমি একাই চলে যাও।
কুহু এতক্ষণে ভাইকে খেয়াল করল। ভাইয়ের কাছে এগোতে নিলেই ঘুঙুর তার আঙুল টেনে ধরে নিম্নস্বরে বলল।
তুমি তো জানো কুহু, আমার বাবা কখনোই এভাবে বলেননি।
হ্যাঁ সেটাই তো, সেই জন্য তোমাকে এখনই যেতে হবে আমার সঙ্গে। আমি কোনো কথা শুনবো না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।